আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের রবিবার, আজকে সাইপ্রাসের ছুটির দিন। আমি এখন ফ্যাক্টরিতে আছি, মানে যেখানে আমার ভাইয়ের সাথে পার্ট টাইম কাজ করি ওই জায়গায় আছি। ওখান থেকে ভিডিওটা করতেছি আর কি। ভিডিওটা করার উদ্দেশ্য হলো যে আমি আগে দুইটা ভিডিও দিছি, ভিডিওতে বিস্তারিত মোটামুটি বলছি যে আসলে প্রসেসিং টসেসিংগুলো সব কিছু বিস্তারিত বলার পরেও অনেকে অনেক ধরনের কোশ্চেন করেন। তো আসলে আপনি দেখেন, আপনার যদি আমি ভিডিওতে কিন্তু বারবার উল্লেখ করছি যে কোশ্চেনগুলো, যে আপনি যদি কাগজপত্র ওকে থাকে, সার্টিফিকেট ওকে থাকে, ইভেন কি আপনি ভালো কোনো রেপুটেশন কোনো ইউনিভার্সিটিতে যখন আসবেন আপনার সমস্যা হবে না, ইংরেজি যদি ভালো জানেন। কারণ এখানে ইমিগ্রেশন আপনাকে যে কোশ্চেনগুলো, বেসিক কোশ্চেনগুলো জিজ্ঞেস করবে, কেন আসছেন, কোন ইউনিভার্সিটি আসছেন, কি কোন প্রোগ্রামে আসছেন, এগুলো যখন জিজ্ঞেস করবে আপনি যদি উত্তর না দিতে পারেন আপনাকে তো অবশ্যই ব্যাক করবে। আর আপনি যদি সাধারণ এই জ্ঞানটুকু যদি যদি আপনার না থাকে এগুলো তো ব্যাক করবে। আর যেগুলো ব্যাক করছে ওগুলা খোঁজ নিয়ে দেখেন যে ওদেরকে ডকুমেন্টস ফলসের কারণে ব্যাক করছে অথবা নর্মাল কোনো ইউনিভার্সিটিতে আসার জন্য ট্রাই করছে ওই কারণে ব্যাক করছে। তো সব দিক দিয়ে চিন্তা ভাবনা করে আমি মূলত ভিডিওগুলো দিছি। আমার ভিডিওগুলা মানে এটা আমার সম্পূর্ণ নিজের এক্সপিরিয়েন্স থেকে ভিডিওগুলো দেওয়া। তো আজকে ভিডিও দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যে অনেকে আসলে ইনবক্স করেন, যে ইনবক্সে আসলে ওইভাবে রিপ্লাই দেওয়া সম্ভব হয় না, ওইভাবে রিপ্লাই দেওয়া যায়ও না, যে একজন একজন করে আলাদা বা সময় মিলে না, আপনাদের সাথে আমার সময় মিলে না। তো এটা হচ্ছে যে আপনি যদি সাইপ্রাস আসেন অবশ্যই আপনার যদি নিজের কেউ থাকে অবশ্যই আপনার জন্য প্লাস পয়েন্ট। মানে স্টুডেন্ট ভিসা যেহেতু আসা সহজ, সেক্ষেত্রে আপনি ওনার শরণাপন্ন হয়ে ওনার যদি এ বিষয়ে নলেজ থাকে ওনার মাধ্যমে ইয়া করবেন, কি আসা বিষয়গুলো ইয়া করবেন। যেমন আমার ক্ষেত্রে আমার বড় ভাই ছিল, আমার ওই কোনো সমস্যা হয় নাই। আর যারা আসবেন তারা অবশ্যই দেড় মাস দুই মাস যে আপনার এমনিতেই অটোমেটিক চলে যাবে সেটা মাথায় রেখে আসবেন। কারণ হচ্ছে যে আপনি এখানে আসার পরে রেজিস্ট্রেশন, মেডিকেল প্লাস আপনার রেসিডেন্ট পারমিট, মানে ভিসা যেটা অরিজিনাল ভিসা যেটা আপনার লাগতে লাগতে দুই মাস চলে যাবে। এর ভিতরে আপনার যদি নিজের লোক থাকে এর ভিতরে কাজ টাজ খুঁজে নেবেন, কাজ টাজ করবেন, বা কাজের নিজের লোক থাকলে কাজের ক্ষেত্রে সুবিধা। আর আমাকে কয়েকজন ডকুমেন্টস দিয়েছেন, ইনশাল্লাহ আমি আগামী সপ্তাহে শেষের দিকে এগুলো আপলোড করে দিব। আশা করি যাদের ডকুমেন্ট, যাদের আমি চেষ্টা করব আমার ইউনিভার্সিটিতে পেপার বের করে দেওয়ার, কয়েকটা ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করবে যেগুলো রেপুটেশন আছে, তো বাইর হইলে তো ভালো, না বের হলে সেক্ষেত্রে আমার কিছু করার নাই, কারণ হচ্ছে আমি লিগেলভাবে এটাই করব। আর অবশ্যই আপনার এখানে মনে করেন যে আসা যে আসা যতটা সহজ, আসা সহজ কেন যে আপনার এখানে ইমিগ্রেশন ফেস করতে হচ্ছে না, মানে ইন্টারভিউ দিতে হচ্ছে না বা এম্বাসি ফেস করতে হচ্ছে না, ওই কারণে আসার দিক দিয়ে সহজ যারা লিগেল স্টুডেন্ট তাদের জন্য। সো সেক্ষেত্রে অবশ্যই আপনার মানে প্রসেসিং জানে বা প্রসেসিং করে আসছে যে এরকম লোকের শরণাপন্ন হয়ে ও ওনার মাধ্যমে কাজ করার চেষ্টা করবেন, তাহলে আপনার প্রবলেম হবে কম। কেননা এখানে আসার ক্ষেত্রে আপনার মনে করেন যে কি করতে হবে না করতে হবে, বা আপনার ইমিগ্রেশনে কি কি ফেস করতে হবে, ইমিগ্রেশন কি কি করলে আপনার প্রবলেম হবে না, এগুলো আপনাকে যে গাইডেন্স করবে তার গাইড অনুযায়ী চলতে হবে। গাইডের বাইরে যদি কোনো কাজ করেন সেক্ষেত্রে সমস্যা হইতে পারে। তো যারাই আসবেন বা যারাই ফেব্রুয়ারি সেশনে আসবেন, ফেব্রুয়ারি সেশনে কিন্তু বেশি বাকি নাই, আর দুই মাস আছে। দুই মাসের ভিতরে কিন্তু আপনি এখানে ফ্লাইট করে আসতে পারবেন। মনে হচ্ছে আপনার মনে করেন যে, আর আমি যাদের প্রসেসিং করতেছি তাদেরগুলো হচ্ছে কিভাবে প্রসেসিং যাতে কোনো প্রবলেম যাতে না হয়, কারণ আমার প্রসেসিং যেভাবে করছে আমার বড় ভাই, আমি তো জানি কিভাবে করলে সমস্যা হইতে পারে বা কিভাবে করলে সমস্যা হবে না, ওই ওই অনুযায়ী করার চেষ্টা করবো আর কি। তো আশা করি যাদের ডকুমেন্টস আমি দেখছি ওদের আসলে প্রবলেম হবে না। কেন? কারণ হচ্ছে ওদের ফাইলগুলো ভালো, মনে করেন যে মোটামুটি ইংলিশটা মোটামুটি কনভারসেশন করতে জানলে কোনো সমস্যা নেই, আমি যতটুকু বুঝি। মেন হচ্ছে ইংলিশ। ইংলিশে আপনাকে যে বেসিক কোশ্চেনগুলো করবে ওগুলোর উত্তর করবেন, তবে সেম জায়গায় সব জায়গায় কিন্তু সেম কোশ্চেন করলে সেম উত্তর দিবেন, এক জায়গায় এক উত্তর দিলে কিন্তু আপনার সমস্যা। আর যেমন আজকে আমাকে একজনে ডিফোর্ট হয়েছে যে এরকম একজনে আমাকে ইয়া দিছে, মানে কি বলে কাগজপত্র দিছে। তো সেই ক্ষেত্রে আপনার যে ইউনিভার্সিটির দিছে ওই ইউনিভার্সিটির ডিফোর্ট হওয়ার কারণ আছে। ওই ইউনিভার্সিটিতে আমার অফার লেটার আসছিল, ওই ইউনিভার্সিটিতে আমি আসি নাই, কারণ ওই ইউনিভার্সিটির রেপুটেশন ভালো না বিধায় আমি আসি নাই। আর ওনার সাথে আমার বিস্তারিত কথাবার্তা হয়েছে, আর উনি আমাকে বলছে আমার সাথে ওনার সাথে একজন আছে নিয়ারেস্ট ইউনিভার্সিটির, ওনারেও ব্যাক করছে। তো ওনারে ব্যাক করছে, কেন ব্যাক করছে আমি বললাম যে কেন ব্যাক করছে। তো সে তার ডকুমেন্টস আমার কাছে পাঠাইছে, সে আপনার কন্ডিশনাল লেটার দিয়ে অ্যাপ্লাই করছে। কন্ডিশনাল লেটার দিয়ে অ্যাপ্লাই করলে তো আপনাকে অবশ্যই ডিফোর্ট করবে। আপনি টিউশন ফি পেমেন্ট না করে যদি আপনি যদি কন্ডিশনাল লেটার দিয়ে অ্যাপ্লাই করতে চান সেক্ষেত্রে তো অবশ্যই আপনাকে ডিফোর্ট করবে, নিয়ারেস্ট বলেন আর যত ভালো ইউনিভার্সিটি বলেন, কারণ আপনার তথ্য তো ইমিগ্রেশনে তারা পাঠায় না যতক্ষণ পর্যন্ত আপনি টিউশন ফি না দিবেন। টিউশন ফি দিয়া মেন অ্যাকসেপ্টেন্স লেটার দিয়ে আপনি ফ্লাই করতে হবে।
তো এগুলো মাথায় রাখবেন। আর ভিডিও এটা সহ তিনটা, তো আগের ভিডিওগুলোতে বলা আছে, এই ভিডিওতেও মোটামুটি বলছি। মূলত হচ্ছে যে আসলে সময় হয় না বিদায়, এ কারণে ভিডিওতে বলে দেওয়া, যাতে করে সবাই ভিডিও ফলো করে, ভিডিও ফলো করে আপনারা আপনাদের তথ্য জানতে পারেন, ঠিক আছে। আর আমার যতটুকু সম্ভব আমি ততটুকু হেল্প করার চেষ্টা করি, ততটুকুই হেল্প করি মূলত। আর এটা হচ্ছে আমাদের কোম্পানির কারখানা আর কি। এটা হচ্ছে হসপলট বিসিক শিল্প, আমাদের বাংলাদেশে যেরকম বিসিক এলাকা বলা হয়, এটাও বিসিক এলাকা। এখানে মনে করেন যে চারপাশে শুধু ফ্যাক্টরি আর ফ্যাক্টরি, ফ্যাক্টরি আর ফ্যাক্টরি, এই পাশে ওই পাশে সব জায়গায়। আর এটা হচ্ছে আমাদের এয়ার ফ্যাক্টরি, ফ্যাক্টরি আর কি। তো সেই ক্ষেত্রে আপনার মনে করেন যে এখানে আমরা থাকি আর কি, এখানে কাজ হয় আর কি এদিক দিয়ে। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন। সালামু আলাইকুম।